আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু সকাল সকাল আবারও আপনাদের মাঝে চলে আসলাম প্রত্যেকটা বাইকের তুলপাট ধামাকা নিয়ে। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট। আশা করি আজকে কিন্তু মধ্যবিত্ত ছেলেদের বা প্লাস গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। তো আজকে ধামাকা অবস্থায় আছে আমাদের টিভিএস এক্সেল এর ব্যক্তি। আজকে পাকা ধামাকা মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন। 55,000 পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন এই ব্যক্তি। আজকে 52তে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো, পাশাপাশি আছে টিভিএস মেট্রো প্লাস ব্ল্যাক কালারের মাত্র অনলি 60,000 টাকায়। পাশাপাশি আরেকটি টিভিএস মেট্রো প্লাস আছে মাত্র অনলি 47,000 টাকায়। এখানে আছে টিভিএস মেট্রো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 38,000 টাকায়। এখানে আছে মাইলেজ রাজা জাতি গাড়ি ব্র্যান্ডের গাড়ি মাত্র 55,000 টাকায়। এখানে আছে আরেকটি ডিসকভার মাত্র অনলি 75,000 টাকায়, এটা কিন্তু ড্রাম ব্রেকের। পাশাপাশি এটাও ড্রাম ব্রেক মাত্র 78। এখানে আছে 125 ডিসকভার মাত্র অনলি 70,000 টাকায়। ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি নাম্বার করা ভাই। এখানে আছে বাজাজের অরিজিনাল প্লাটিনা মাত্র অনলি 60,000 টাকায়। লাল পাখি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে আছে আরেকটি টিভিএস মেট্রো প্লাস, এটা নিতে পারবেন অনলি 73,000 টাকায়। 73 পেয়ে যাচ্ছেন একদম super duper condition TVS Metro plus. এখানে আছে SYM আলহামদুলিল্লাহ বুকিং এ গেছে। এখানে পাশাপাশি হিরো কোম্পানির ইগনিটর বুঝতে হইতে পারছেন ব্র্যান্ডের গাড়ি মাত্র 55,000 টাকায়। আজকে গ্লামার বাইক নিতে পারেন অনলি 75-এ, অনলি 55-তে গ্লামার, 75-এ গ্লামার, লাল কালার প্লাস ব্লু কালার। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার এখানে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। এখানে সুজুকি হায়াতি বাইক পেয়েছেন বরাবর 50,000 টাকায়। এখানে আরেকটি সুজুকি হায়াতি মাত্র অনলি 40,000 টাকায়। পাশাপাশি আছে অ্যাপাচি RTR 137 এই বাইকটা আজকে পেয়ে যান বরাবর 90,000 টাকায়। এটা কিন্তু 137 নাম্বার করা ডবল ডিস্ক। এখানে আছে টিভিএস রাইডার হলুদ পাখি আজকে পেয়ে যাবেন মাত্র 1,06,000 টাকায়। পাশাপাশি আরেকটি টিভিএস রাইডার আছে 1,13,000 টাকা পেয়ে যাচ্ছেন নাম্বার করা, একদম 10,000 কিলোতে কম চলা বাইকটা। পাগলা ফোর বি লাভাররা কোথায়? মাত্র 1,18,000 টাকায় ফোর বি, 1 লক্ষ, শুধু 1 লক্ষ টাকা আজকে ফোর বি থাকছে। তাছাড়া কিন্তু এক্সেলেন্ট ফোর বি মাত্র 1,42,000 টাকায়। এখানে আছে ফোর বি ব্ল্যাক কালার মাত্র 1,18,000 টাকায়। এখানে আছে এক্সেলেন্ট ফোর বি কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং আছে। পাশাপাশি কিন্তু আরেকটা ফোর বি আছে মাত্র 1,05,000 টাকায়। ভাই অ্যাপাচি RTR মাত্র কিন্তু আলহামদুলিল্লাহ 55 বুকিং গেছে। এখানে লিভো বুকিং হয়ে গেছে। আরেকটা লিভো মাত্র অনলি 82,000 টাকায়। পাশাপাশি আরেকটি লিভো ব্র্যান্ডের গাড়ি মাত্র অনলি 85,000 টাকায়। আর মাত্র 65-তে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির ব্র্যান্ডের বাইক। আজকে মাইলেজের রাজা আজকে টিভিএস স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন অনলি 72,000 টাকায়। এখানে আছে এফজেড এস ব্ল্যাক কালার মাত্র 60, আজকে 62-তে এফজেড এস এই কালারের মাত্র 67-তে পালসার আজকে পেয়ে যাচ্ছেন 68-তে পালসার, আজকে 65-তে পালসার, 65-তে পালসার, 60-এ পালসার, 50-এ পালসার। কার কার পালসার লাগবে লাভার এখনই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশনে আসতে পারেন। স্কুটার কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং এ গেছে। এখানে আছে এই ব্যক্তি মাত্র 45,000 টাকায়। এখানে 70 পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর। এখানে আছে 65-তে হাং, এখানে 50-এ হাং, এখানে আছে 48-এ হুন্ডা সিবিজেড এক্সটেন। এগুলো নিতে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো দেন নাই, আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক। বাংলায় লিখবেন ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক, আর ইউটিউবে লিখবেন ইংরেজিতে, তাহলে প্রত্যেকটা বাইকের ভিডিও আপনি ঘরে বসে থেকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। হুন্ডা সিবিআর লন ভাই বড় মাথা মাত্র 1,58,000 টাকায় ডবল ডিস্ক নাম্বার করা বাইক। এখানে আছে বড় মাথা ফেজার 1,20,000 1,20,000, জোড়া দুটি বাইক নিতে পারবেন 1,20,000 1,20,000 নাম্বার করা। আজকে 82-তে ফেজার, আজকে R15 version 1 মাত্র 90,000 টাকায় নাম্বার করা, মডিফাই করা আর R15 version 2 মাত্র 74,000 টাকায় নাম্বার করা। এখানে আছে 75 পেয়ে যাচ্ছেন ভার্সন 2 রেড কালারের, মাত্র কিন্তু আজকে অরিজিনাল ইয়ামাহা ব্র্যান্ডের বাইক মাত্র 75,000 টাকায়। 45-এ পেয়ে যাচ্ছেন বড় মাথা একটি পালসার LSK mode করা হয়েছে মাত্র 45,000 টাকায়। এখানে আরেকটি বড় মাথা বাইক মাত্র 68,000 টাকায়, লঞ্চিং জিপি চাইনিজ বাইক মাত্র 55,000 টাকায় নাম্বার করা। হুন্ডা ড্রিম নিউ আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। এখানে আছে ম্যাকজেট স্পোর্টের ম্যাকজেট মাত্র 55,000 টাকায়। সুজুকি হায়াতে আলহামদুলিল্লাহ বুকিং, মাহিন্দ্রা সেন্টু মাত্র 37,000 টাকায়। টিভিএস স্ট্রাইকার বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আরকেএস মাত্র 60,000 টাকায়। এখানে আরেকটা আরকেএস মাত্র অনলি 65,000 টাকায় নাম্বার করা বাইক। এখানে আছে SYN দেখতে তো পাচ্ছেন কি একটি কালার মাত্র 65,000 টাকায়। এখানে আছে স্পার রক্সার মাত্র 48,000 টাকায়। এখানে আছে রান কোম্পানির বোল্ট মাত্র 80,000 টাকায়। এখানে কিন্তু পাশাপাশি আছে গরিবের MP15 মাত্র 82,000 টাকায়, মাত্র 90,000 টাকায়, মাত্র 88-তে 88 85 88 85। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে এখানে যোগাযোগ করতে পারেন বা লোকেশনও আসতে পারেন। এখানে আছে কিন্তু রান কোম্পানির নাইট রাইডার ভার্সন 1 মাত্র 52,000 টাকায়। এখানে আছে 45-এ নাইট রাইডার ভার্সন 1 কমলা সুন্দরী, সাইডে পেয়ে যাচ্ছেন ভার্সন 2 ডবল ডিস্ক 137 সিরিয়াল একটি, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 1,10,000 টাকা জিক্সার মনোটন। এখানে কিন্তু 95,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন, আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। এখানে কিন্তু আরেকটা জিক্সার মনোটন আছে ব্ল্যাক কালারের 1,22,000 টাকায়, ব্ল্যাক কালার জিক্সার মনোটন 1,22,000 টাকায়। পাশাপাশি কিন্তু আরেকটা আছে 1,23,000 টাকায়। এখানে আছে ব্লু কালার জিক্সার মনোটন 1,25,000 টাকায়। এখানে আরেকটা জিক্সার আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। ওই পাশে কিন্তু আছে পালসার NS, এটা আলহামদুলিল্লাহ বুকিং। এখানে আছে এপ্রিলিয়া এক্সেল বাইক, এপ্রিলিয়া কিন্তু আলহামদুলিল্লাহ 1 লক্ষ টাকা নিতে পারবেন, একদম সুপার ডুপার কন্ডিশন। দুইটা অ্যাপাচি আরটা কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং গেছে আলহামদুলিল্লাহ। ভাই যাদের সাইকেল কেনার টাকা দাম আজকে দেবো বাইক, আজকে মাত্র 2500 টাকা বাইক থাকছে। আজকে 24-এ 22-এ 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 কার কোনো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার এখানে যোগাযোগ করতে পারেন। আজকে থাকবে অবশ্যই 25,000 টাকা বাইক, রয়্যাল প্লাস মাত্র 48 48 45 রয়্যাল প্লাস, আজকে 2500 টাকা রয়্যাল প্লাস নাম্বার করা বাইক, বুকিং মাহিন্দ্রা অনলি 40-এ মাহিন্দ্রা, 48-এ টার্বো, আজকে 25-এ এই ব্যাগটি, 68 38-এ পেয়ে যাচ্ছেন টার্বো ভার্সন 2, আজকে পেয়েছেন 42-এ টার্বো, 3800 টাকায় হুন্ডা কোম্পানির ব্যক্তি। এগুলো বাইক নিতেও লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো দেন নাই, আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রতিদিনের আপডেট কিন্তু জানতে পারবেন ঘরে বসে থেকেই ফেসবুক পেজটা ফলো দিয়ে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।